বন্ধুরা, আপনাদের সকলকে আবার স্বাগতম Open to Earn এর নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি আপনাদের নতুন একটি ভেরিফাইড অফার শেয়ার করবো, যেটার নাম হচ্ছে গ্যালাক্সি। দেখতে পাচ্ছেন গ্যালাক্সি, তারা কিন্তু টেলিগ্রাম বট লঞ্চ করেছে, যেটার মাধ্যমে তারা কিন্তু জিজি পয়েন্টস থেকে আপনাকে টোকেন বা Airdrop টা দিবে। সো এটা কিন্তু ফার্স্ট তাদের টেলিগ্রাম মিনি অ্যাপ লঞ্চ, কেউ কিন্তু এই অফারটি মিস করবেন না। সো কীভাবে জয়েন করবেন, এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে সিম্পলি জয়েন করার জন্য ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু সময় নেবে এই জায়গায়, তারপর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এই জায়গায় বেসিক্যালি আপনাদের তো উপরে এই জায়গায় পয়েন্টসটা দেখাবে বা টোকেনটা। আমার কিন্তু 172টা জিজি পয়েন্টস রয়েছে। সো আর এই জায়গায় রয়েছে ডেইলি চেক ইন, এই যে এইগুলা কিন্তু আপনারা ডেইলি লগ ইনে চেকিং বোনাসটা পাবেন। তো আর রয়েছে যে টাস্ক, এইগুলা, তো এইগুলা কমপ্লিট করে নেবেন আপনারা। কমপ্লিট করার জন্য তো আমি নিচে থেকে একটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন ফলো অ্যালাউ নেক্সট, এটা দিয়ে আপনার টুইটারটা সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে ফলোতে দিয়ে দিবেন, দিয়ে আবার ব্যাকে চলে আসবেন। সো চেকে দিবেন, পয়েন্টসটা ক্লেম করে নেবেন। সো আমার 172টা কিন্তু ছিল, 182টা কিন্তু হয়ে গেছে। এরপর মেন যে বিষয়টা সেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট। এই জায়গা থেকে আপনারা ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক যে কোনোটা কানেক্ট করে নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়েব পেজে নিয়ে যাবে। তো গোতে দিয়ে দিব। আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট করা রয়েছে, আপনাদের কানেক্ট করে নিতে হবে। সো আর এই ভিজিট গ্যালাক্সি কোয়েস্ট এইগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, তাই কিন্তু আপনার অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। গ্যালাক্সি অ্যাপসে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে আপনাদের গ্যালাক্সিতে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ফুল ভিডিও দেওয়া আছে কিভাবে আপনারা গ্যালাক্সিতে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। ভিডিওটি দেখে আপনারা সবাই অ্যাকাউন্টটি ক্রিয়েট করে কানেক্ট করে নিন, তাহলে কিন্তু আপনি ইজিলি এই জায়গায় ওয়ালেটটি কানেক্ট করতে পারবেন। তো এটা কিন্তু খুবই ভালো এবং ভেরিফাইড একটা অফার। আর এই টাস্কগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাস্ট, সবগুলো কিন্তু কমপ্লিট করবেন। এটা যেহেতু গ্যালাক্সির একটা অফার, আর এটাতে কিন্তু আপনাকে জিজি টোকেন দেওয়া হবে। এদের কয়েনের যে প্রাইসটা দেখতে পাচ্ছেন 11টা জিজি কয়েন থেকে কিন্তু 0.48 দেখাচ্ছে। এটা কিন্তু আপনার প্রাইসটা কিন্তু ইনক্রিজ হবে। এদের যে মেইন টোকেনটা আসে সেটার প্রাইস কিন্তু প্রায় $2 কাছাকাছি। আর গ্যালাক্সিতে আপনার অ্যাপস ইনভাইট অপশনটা রয়েছে, আপনি যদি আপনার 4 জন ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন তাহলে কিন্তু 200 জিজি পয়েন্টস পাবেন। সো ইনভাইট করার জন্য দেখতে পাচ্ছেন ইনভাইট দিয়ে আপনার ফরওয়ার্ড মেসেজে সেভ করে নেবেন, তারপর ওই জায়গা থেকে আপনার লিঙ্কটি কপি করে আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনি এক্সট্রা রিওয়ার্ডটা পাবেন, রেফার কমিশন। আর এটা হচ্ছে আপনার প্রোফাইল। সো এই জায়গায় আপনার পয়েন্টসগুলো শো করবে গ্যালাক্সি অ্যাপের। আর এটা রিওয়ার্ড সেকশন, এই জায়গায় আপনার জিজি পয়েন্টসটা শো করবে। এটার উইথড্রটা এখনো অ্যাভেলেবেল হয়নি। এই পয়েন্টসটা সরি এই কয়েনটা কিন্তু খুব শীঘ্রই মার্কেটে লঞ্চ হতে যাচ্ছে। আর যেহেতু গ্যালাক্সির একটা অফার, তো কেউ কিন্তু এই অফারটি মিস করবেন না। এখন এই অফারটিতে জয়েন করে রাখুন এবং এই টাস্কগুলো কমপ্লিট করে রাখুন। ধন্যবাদ সকলকে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন কোনো একটি ভেরিফাইড অফার নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।